জলপাইগুড়িতে ঝড়ের তাণ্ডবের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ উড়ে যাওয়া এবং তা নিয়ে তৃণমূলের প্রচার থেকে বিরোধীদের কটাক্ষ, এর সব উত্তর বাগডোগরায় গিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বাংলার মেয়ে মাঝরাতে শুভেন্দু সুকান্ত কোথায়? মাঝরাতে তু খিঁচ মেরি ফটো করার দরকার আমাদের হয় না, তু খিঁচ মেরি ফটো করার দরকার বিজেপি নেতাদের হয় না। কাজটা সরকার প্রশাসনের ডিজাস্টার ম্যানেজমেন্টের। আমাদের সাংসদ জয়ন্ত রায়, আমাদের এমএলএ কৌশিক রায়, আমাদের মাদারিহাটের এমএলএ মনোজ টিগ্গারা, তারা প্রথমেই ভলেন্টিয়ার নিয়ে কাজে ঝাঁপিয়েছেন। আমাদের দিক থেকে অন্যরাও করুন না, কোনো অসুবিধা নেই। আর যারা পোস্ট করেছেন শুভেন্দু কোথায় সুকান্ত কোথায়, তাদেরকে বলি, আমাদের তো অবৈধ টাকা নেই, চার্টার ফ্লাইট নেই। 600 কোটি টাকা ডিয়ার লটারি থেকে, 400 কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কার থেকে যাদের আছে, ওরা চার্টার ফ্লাইট আছে উড়ে এসছেন, ভাইপোর আরেকটা আছে উড়ে আসবেন, তিনটে হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। আমাদের তো এসব নেই, আমাদের তো সীমাবদ্ধতার মধ্যে কমার্শিয়াল ফ্লাইটের টাইম ধরে আসতে হয়।
কাজের বেলা নেই, কাজী সাজার কারসাজি। উত্তরবঙ্গে পৌঁছে মমতা সম্পর্কে এমনটাই বোঝাতে চাইলেন শুভেন্দু। কেন ঝড়ের পূর্বাভাস থাকা সত্ত্বেও মানুষদের সরানো হলো না? কেন সক্রিয় হলো না প্রশাসন?
वो जो वेदर रिपोर्ट कौन उसको मॉनिटर करता है? बीडीओ करता है, डीएम करता है। कोई फोरकास्ट तो वेदर का फोरकास्ट था यहाँ जो जब डिजास्टर होता है, साइक्लोन होता है, हड़पा बांध होता है, जो सिक्किम में कुछ दिन पहले हुआ, कोई फोरकास्ट और प्रिकॉशन कोई एडमिनिस्ट्रेशन की ओर से बीडीओ, डीएम, एसडीओ, कोई माइकिंग कुछ कुछ है यहाँ? कोई मॉनिटरिंग है? दूसरा प्रदेश में मॉनिटरिंग है।
নির্বাচনের আগে জলপাইগুড়িতে পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজধর্ম পালন করলেন নাকি ভোটের রাজনীতি করলেন, এই নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন থেকেই যায়। তবে মমতার সদিচ্ছে সম্পর্কে বড়সড় প্রশ্ন তুলে দিলেন শুভেন্দু। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।